নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ।
ওয়া আলাইকুম আসসালাম।
কোরআন শিখি জীবন গড়ি অনুষ্ঠানে স্বাগতম। মাশাআল্লাহ, আশা রাখি ভালো আছেন সবাই। আমার সাথে সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি জিদনি
রব্বি জিদনি ইলমা।
ইলমা। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইশরাহ লি
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল
সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
উকদাতাম মিন লিসানি
ইয়াফকাহু কাওলি
ইয়াফকাহু কাওলি।
ওয়া বিকা নাস্তাঈনু
ওয়া বিকা নাস্তাঈনু
ইয়া মুস্তাআন।
ইয়া মুস্তাআন।
হাদিস শরীফ।
হাদিস শরীফ।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
হাদিসের অর্থ
হাদিসের অর্থ
হযরত নবী করিম
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন তোমার দিনকে খাঁটি করো,
তোমার দিনকে খাঁটি করো,
অল্প আমলি তোমার নাজাতের জন্য
অল্প আমলি তোমার নাজাতের জন্য যথেষ্ট হইবে।
যথেষ্ট হইবে। আল্লাহর হাবিবের প্রতিটা বাণী বিশাল দামি, তবে এর উপর আমল করা এটা হলো বুদ্ধিমানী। সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর হুকুম মানতে মানতে একেবারে অনেক উঁচু চলে যায়, আল্লাহর আল্লাহ তো বাড়বে না, আল্লাহ যেরকম আছেন সেরকমই থাকবেন। বিপরীত কথা, আল্লাহর বিরোধিতা করতে করতে যদি একেবারে মানুষ একেবারে পাগল হয়ে যায়, আল্লাহর আল্লাহ তো কমবে না।
তবে আমি যদি আল্লাহর হুকুম মানি আমি বড় লাভবান হয়ে যাব। আমি যদি আল্লাহর হুকুম থেকে দূরে থাকি বড় ক্ষতির মধ্যে পড়ে যাব। এই ক্ষতিতে কেউ ঠেকাইতে পারবে না। তাই হাদিস অনুযায়ী আমি যেগুলো করতেছি এটা খাঁটি আছে কিনা দেখার বিষয়। কারণ মানুষ এমন এক প্রাণী, সে কোনো জিনিস আবল তাবল গ্রহণ করে না। বাজারে যে পচা মাছ কেনে না, যদি দিয়ে ফেলে সে ওটা গ্রহণ করে না। সুটাম ছেলে বিবাহ দেবে, আবল তাবল ধরে জায়গায় বিয়ে দেয় না। আমি যে ইমান এবং আমল দ্বারা জাহান্নাম থেকে বাঁচবো, জান্নাত পাবো, সর্বোপরি আল্লাহরে খুশি করব, এটা কতটা খাঁটি হওয়া উচিত। কিন্তু দুঃখের বিষয়, এই ব্যাপারে আমাদের কোনো ভূমিকা নেই। যদি বলা হয় ভাই তুমি কিভাবে আমল করলা, কয় ভাই আমরা মূর্খ মানুষ, বুঝি না। আরে আপনি তো চাকরিতে গেলে মূর্খ থাকেন না, আপনি ব্যবসায় গেলে তো ঠিকই আপনার দক্ষতার প্রকাশ ঘটান, কিন্তু আল্লাহর হুকুম মানার ব্যাপারে এতটা মূর্খ থাকা এটা সুন্দর না। এই জন্য আমাদেরকে এই দুনিয়া থেকেই খাঁটি করে আল্লাহকে রাজি খুশি করে আমাকে জান্নাতে যেতে হবে। হরকত এক জবর এক জের এক পেশকে বলে।
হরকত এক জবর এক জের এক পেশকে বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়েন।
বা বা না না
বা পড়েন। না পড়েন।
যা
যা পড়েন।
সা শা
পড়েন। পড়েন।
আ আ আ আ গ।
এখন পড়েন। আ এখন পড়েন। এটা পড়েন। এটা বা, এটা ওয়াও, এটা জজম, জজমওয়ালা, জজমওয়ালা ওয়াও। কি ওয়ালা ওয়াও?
জজমওয়ালা ওয়াও।
জজমওয়ালা ওয়াও। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও।
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও।
আবার বলেন।
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও।
মাদের হরফ।
মাদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টানিয়া পড়িতে হয়।
তাই না?
বাই পেশ হলে বু হয় না?
বু।
এখন জজমালা ওয়াও আসলে এক আলিফ টানতে হবে। বু।
বু।
পড়েন।
বু।
এখন পড়েন।
বু।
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 পড়েন।
বু।
এটা পড়েন।
You.
You.
You. You. You. You.
You.
You.
এটা পড়েন।
নু।
নু।
নু। নু। নু।
পড়েন।
নু।
এটা পড়েন।
তু।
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 এটা পড়েন।
সু।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হু।
হু।
পড়েন।
হু।
পড়েন।
হু।
খু।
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 এটা পড়েন।
খু।
পড়েন।
জু।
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 পড়েন।
সু।
সু।
সু। সু। সু। সু।
এটা পড়েন।
শু।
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 এটা পড়েন।
উ।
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 উ। এখন পড়েন।
উ।
জজমালা ওয়াও কিসের হরফ?
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
মাশাআল্লাহ সুন্দর। জজমালা ওয়াও কিসের হরফ?
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
মাদের হরফ হইলে কি করিতে হয়?
মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
উ।
ইউ.
এখন কিন্তু মাদের হরফ হয় নাই, এখন খালি আলিফ আসলে মাদের হরফ হইতো। এখন লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে। এখন মাদের হরফ হয় নাই। জজমালা ও মাদের হরফ তখন হবে যখন পেশের বাম পাশে আসবে। রু।
উ।
লু।
লু।
কু।
কু।
এটা পড়েন।
মু।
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 পড়েন।
হু।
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 পড়েন।
রু।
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 পড়েন।
You.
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 পড়েন।
সু।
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 আপনি বলেন।
উ। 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 লু। লু। লু।
লু লু উ উ উ উ উ মু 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 সু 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 you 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 রু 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 হু হু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। বোর্ডে আমরা হাতির দিকে দেখতে থাকেন। এটা বা না, এটা ইয়া। জজমালা ইয়া,
জজমালা ইয়া,
জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া,
জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া।
দেখে বলেন,
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
বাই ঝাড়লে বি হয়, তাই না?
B B.
B এখন জজমালা ইয়া আসলে এক আলিফ টানতে হবে। চেয়ে দেখেন, সবাই দেখেন, বি
বি।
পড়েন,
B B B
B
B B.
পড়েন, নি
নি নি নি নি
নি।
পড়েন,
তি সি।
পড়েন,
হি খি খি।
খি। পড়েন, জি
জি জি।
পড়েন, সি
সি
সি।
পড়েন,
she
C দি
C.
দি।
পড়েন, তি।
তি তি।
পড়েন, জি জি
জি জি জি জি।
পড়েন,
জি।
এখন পড়েন ই।
ই ই।
আবার সেই প্রশ্ন, জজ আমি বলবো জজমালাইয়া কিসের হরফ, আপনি বলবেন জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ। জজমালাইয়া কিসের হরফ?
জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ।
মাশাআল্লাহ। জজমালাইয়া কিসের হরফ?
জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ।
মাদের হরফ হইলে কি করিতে হয়?
মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ই এখন কি মাদের হরফ হইছে?
ই।
এখন হয় নাই। এখন লিনের হরফ, লিনের হরফ দুইটা, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জজমালা ইয়া। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া। এই দুইটি লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে, এখানে কোনো টান হবে না। এখন কি মাদের হরফ হইছে?
জি না।
এখনো হয় নাই। এখন জজমালা ওয়াও আসলে মাদের হরফ হইতো, এখন খালি আলিফ আসলে মাদের হরফ হইতো। হ্যাঁ, জজমালা ইয়া মাদের হরফ তখন হবে যখন জেরের বাম পাশে আসবে। ই, এটা পড়েন।
ই, গি, গি,
গি, এটা পড়েন।
ফি, ফি, কি,
ফি, কি, এটা পড়েন।
লি, লি, কি, কি,
লি, এটা পড়েন। কি, পড়েন।
মি,
এটা পড়েন।
হি, হি,
হি, পড়েন।
দি, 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 জি, জি, আল্লাযী, জি, জি, জি।
দি, এটা পড়েন। জি, আল্লাযী, জি, এবার পড়েন। জি। বোর্ডে আমার হাতে দেখতে থাকেন। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
আবার বলেন।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
বোর্ডে আমার হাজির দেখতে থাকেন, আগে বলা যাবে না, আমি যখন বলতে বলবো তখন। বা,
বা,
বু,
বু, বি,
বি, পড়েন তো।
বা, বু, বু, বি, বি, বু, বা, বা।
দেখে বলেন। এটা পড়েন। বা, মাশাআল্লাহ, সুন্দর। দেখেন এটা পড়েন।
ক, ক,
ক, পড়েন।
লু, কলু, কলু, কলু।
কলু, দেখে বলেন। সবাই বলেন। কোরআনে কারিমের মধ্যে অনেক জায়গা আসবে, আমি এখানে পারা মানে অনেক জায়গা পারা।
এটা পড়েন নু
নু
নু।
এটা পড়েন হি
নুহি
হি
নু হি
নুহি।
এটা পড়েন
নুহি হা
হা নু হি হা।
হা নুহি হা।
আবার বলেন
নুহি হা।
এইটা পড়েন র, যেটা লিখবো সেটা পড়বো র।
নূর
র।
আবার বলেন
র।
এইটা পড়েন নি নু র নি।
নি নি নু র নি।
মাশাআল্লাহ, আমরা নুরানি পদ্ধতিতে কোরআন কারীম পড়ার এক মেহনত করতেছি, আল্লাহ আমাদেরকে সফল করে। বোর্ডে আমার হাজির দেখেন, খাড়া জবর
খাড়া জবর
খাড়া জবর খাড়া জের খাড়া জবর খাড়া জের
খাড়া জবর খাড়া জের খাড়া জবর খাড়া জের
উল্টা পেশ হইলেও
উল্টা পেশ হইলেও
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলেও
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলেও।
আবার বলেন
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলেও
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলেও এক আলিফ টানিয়া পড়িতে হয়।
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলেও এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ, আপনি বলেন।
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়।
বোর্ডে আমার হাতে দেখেন হা
হা
হি
হি
হু
হু।
পড়েন তো
হা হি হু।
এটা পড়েন
হু হি হা।
মাশাআল্লাহ, আমাদের এমন এক যোগ্যতা চলে আসছে, দিলেই আমরা বলতে পারবো, লেখলেই আমরা ইনশাআল্লাহ বুঝতে পারবো। এটা পড়েন
বা বা
বা পড়েন
বি
পড়েন
বু।
এটা পড়েন
তা তি তু।
পড়েন।
লা।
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 পড়েন।
লু।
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 পড়েন।
লি।
এটা পড়েন। আ।
আ।
এটা পড়েন।
উ।
এটা পড়েন।
ই।
এটা পড়েন।
মা।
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 এটা পড়েন।
মু।
এটা পড়েন।
মি।
মাশাআল্লাহ, আমরা পারতেছি। এইটা পড়েন।
ত।
তু। এটা পড়েন। তু।
টু।
এটা পড়েন।
তি।
এটা পড়েন।
দা।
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 এটা পড়েন।
দু।
এটা পড়েন।
দি।
এখন পড়েন।
জা।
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 এটা পড়েন।
যু।
এটা পড়েন।
জি।
বোর্ডে আমার হাতের দিকে দেখে থাকেন। নাম্বার লাম।
লাম।
আলিফ।
আলিফ। ইয়া।
লাম।
লাম। ফা।
সবাই বলেন।
ফা। লাম। ইয়া। আলিফ। লাম।
লামে যে উচ্চারণ করেন।
লি।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে, হরকতের উচ্চারণ এখানে লম্বা করা যাবে না, লম্বা করলে অর্থ নষ্ট হয়ে যাবে।
তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করিতে।
লি।
লি।
আলিফে যে উচ্চারণ করেন।
ই।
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 জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ ই।
মাদের হরফ। টানিয়া পড়িতে হয়। ই।
লি। ই।
লি। ই।
এটা পড়েন।
লা।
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 পড়েন।
ফি।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, হরকতের উচ্চারণ ফি।
ফি। তাড়াতাড়ি করিতে হয়।
ফি।
লা ফি।
লা ফি।
লা ফি।
লা ফি।
লি ই লা ফি।
লি ই লা ফি।
লি ই লা ফি।
লি ই লা ফি।
উজু করার তরিকা।
উজু করার তরিকা।
উজুতে নিয়ত করা সুন্নাত।
উজুতে নিয়ত করা সুন্নাত।
উজুতে নিয়ত করা সুন্নাত।
উজুতে নিয়ত করা সুন্নাত।
উজুর শুরুতে।
উজুর শুরুতে
বিসমিল্লাহ পড়া সুন্নাত।
বিসমিল্লাহ পড়া সুন্নাত।
দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
আবার বলেন,
দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
মেসওয়াক করা সুন্নাত।
মেসওয়াক করা সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত।
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত।
ঘন দাড়ি খিলাল করা মুস্তাহাব।
ঘন দাড়ি খিলাল করা মুস্তাহাব।
দুই হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত।
দুই হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত।
দুই হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
দুই হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
সমস্ত মাথা একবার।
সমস্ত মাথা একবার
মাসাহ করা সুন্নাত।
মাসাহ করা সুন্নাত।
দুই কান মাসাহ করা সুন্নাত।
দুই কান মাসাহ করা সুন্নাত।
গর্দান মাসাহ করা মুস্তাহাব।
গর্দান মাসাহ করা মুস্তাহাব।
দুই পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
দুই পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
দুই পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
দুই পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
ওজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়া মুস্তাহাব।
ওজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়া মুস্তাহাব।
মাশাআল্লাহ, এইভাবে আল্লাহর হাবিবের সুন্নাত তরিকা ওযু। তার মানে প্রথমে নিয়াত করতে হবে যে আমি এখন পবিত্রতা অর্জন করতেছি, এটা অন্তর মধ্যে থাকতে হবে। এরপরে বিসমিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিল, আল ইসলামু নূরুন আল কুফরু জুলমাত। একটা দোয়া আছে, পারলে ভালো, মুস্তাহাব। তারপরে দুই হাতের কবজি সহ তিনবার ধুইতে হবে। তিনবার। এরপরে মেসওয়াক করতে হবে। মেসওয়াক একটা অজুর ভিতরে জিনিস, মেসওয়াক করতে হবে। কেতাবে লেখা লেখা আছে যে মেসওয়াক যদি কাছে না থাকে তাহলে কমসে কম আঙ্গুল দিয়ে রগড়াইতে হবে। তিনবার কুলি করতে হবে, কুলকুচি করতে হবে, যাতে ভালো করে মুখের টাকরার সাথে দাঁতের ফাঁকের যে ময়লাটা এটা অনায়াসে বাইর হয়ে যায়। এরপরে নাকে তিনবার পানি দিতে হবে, পানিটা যাতে নাকের মধ্যে পানিটা সুন্দর করে ময়লাটা বের হয়ে আসে। এরপর সমস্ত মুখমণ্ডল বলতে এই চুলের গোড়া থেকে নিয়ে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত তিনবার ধুইতে হবে। ঘন দাড়ি, যেই দাড়ি ফাঁক দিয়ে চামড়া দেখা যায় না, ঘন দাড়ি, এটা খিলাল করতে হবে। আর যেই দাড়ি ফাঁক দিয়ে চামড়া দেখা যায় এটা খিলাল করতে হবে না, ধুইলেই হবে। দুই হাতের কোনো সাইডে কোনোই চার আঙ্গুল উপরে দেবো, দুই আঙ্গুলে এইভাবে খিলাল করবো, এইভাবে খিলাল। এরপরে সমস্ত মাথা ধরেন, পানি নিয়ে একবার মাসা করতে হবে, একবার একবার দুই কান মাসা করতে হবে। গর্দান এই হাত প্রথম হাত প্রথম এই গর্দান রাখবে, এই টানার দরকার নাই, গলা গলা মাসা করা নিষেধ, কেতাব লেখে বেদাত। গর্দান মাসা করতে হবে, গলা নয়, কারণ এখানে দুটো রগ আছে, যার টনসিল বাড়ার সম্ভাবনা বেশি, সে যদি বারবার ভিজা টনসিল বেড়ে যেতে পারে। এখানে দুটো রগ আছে, যার মৃগী রোগ হওয়ার সম্ভাবনা বেশি, সে যদি বারবার ভিজায় তার বায়ু চলাচল রোগ কম হবে। দুই পায়ের টাকনু, এই যে গিরা পন্থ, এই গিরার গিরা চার আঙ্গুল উপরে ধোবো, দুই পায়ের আঙ্গুলে এইভাবে খিলাল করতে হবে। অজু করে আকাশের দিক তাকাইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা,
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ, আমাদের বারো পর্ব শেষ হয়ে গেল। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।